সালাম আলাইকুম চাহাদ বলেছে যে তাকে ক্যান্টনমেন্টে ডাকা হয়েছিল পরবর্তীতে নাম মেনশন করে নাই সেনাবাহিনীতে চল্লিশ সার্ভিং চল্লিশ বছর ধরে আছেন একমাত্র জেনারেল ওয়াকারই তো এটা অভিয়াসলি বোঝা যায় পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার মেজর জেনারেল হামিদ তারা দুজনই চেষ্টা করেছিল আসিফ নজরুল ওনাকে প্রধান উদ্দেশ্যে বানানোর জন্য ছাত্র ছাত্রদের জন্য এটা ওনারা পারেন এত এভিডেন্স থাকার পরে মানুষ কিভাবে রিটায়ার্ড অফিসার যারা আর্মির বিভিন্ন অর্গানাইজেশন চাকরি করে তারা চোখ বন্ধ করে জেনারেল ওয়াকারে সাপোর্ট করতেছে এই সাবজেক্ট নিয়েই দেখলাম রাজনৈতিক দলগুলো এক একজন এক এক ধরনের ব্যাখ্যা দিচ্ছে জেনারেল ওয়াকার ওনার কিন্তু বোঝা উচিত ছিল যে ছাত্ররা কখনোই এই আওয়ামী লীগকে পুনর্বাসনটা মেনে নেবে না উনি কিভাবে উনি কোন সাহসে আমি বলবো কিভাবে উনি যেতে পারলো ছাত্রদের কাছে যে থিঙ্কিং যে এটা এক্সপোজ হবে না ইটস সামথিং ভেরি আনইউজুয়াল আমার কথা হচ্ছে এখন উনি জেনারেল ওয়াকার যে পরিস্থিতির এবং এই পরিস্থিতির জন্য জেনারেল ওয়াকার এককভাবে তাই হ্যাঁ উনি দীর্ঘদিন ধরে ভারতের প্রেসক্রিপশনে চলতেছে এটা ক্লিয়ার এবং এটা সবার সামনে এক্সপোজ হয়ে গেছে এবং আমার ধারণা এটা উনি এই অফারটা দেওয়ার জন্য এই অফারটা দেওয়ার জন্য তার উচিত ছিল যে কোনো একটা থার্ড পার্টিকে এটা হইতে পারত অন্য কোনো দেশের অ্যাম্বাসেডার অন্য কোনো রিটায়ার্ড জেনারেল কিন্তু উনি এটা নিজে করে কিন্তু ভজগট পার্টিকে গেছেন এবং হি কট এবং আমরা এই জিনিসটা দেখতেছি এখন আমরা সেই প্রত্যেকটা দল এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আমরা এটা নিয়ে পলিটিক্যাল রেটরিক চলে গেছি সো এরা একটা নতুন দল করতেছে এটা বিএনপির জন্য হুমকি জামাতের জন্য হুমকি হইতে পারে এদের জন্য এই হুমকি যে যার পার্সপেক্টিভ থেকে পার্সপেকটিভ থেকে এখন এক্সপ্লেনেশন দিচ্ছে আমি লিস্ট দুইজন স্ট্রং অ্যাক্টিভিস্টের জানি যে তারা নিয়মিত ডিজিএফআই থেকে মাসহরা নেয় আপনার নাম বললে আবার সবাই বলবেন যে প্রমাণ করে প্রমাণ করে আরে ভাই ডিজিএফআই প্রমাণ নিয়ে প্রমাণ নিয়ে কারো দেয় না একজনের টাকার রম কেউ জানি প্রতি মাসে তিন লাখ আশি হাজার করে বাংলাদেশের একটা অ্যাকাউন্টে জমা হয় আর একজনের টাকা রম জানি না বাট সোর্স জানিয়েছে যে হি ইজ অর এ প্রবলেম হি ইজ আন্ডার কন্ট্রোল সো তারা এখন দিচ্ছে যে সেনা যদি আউট করা হয় তাহলে এটা ম্যানেজ করা যাবে না হি ইজ দ্য বেস্ট অপশন এটা একটা ভুল তথ্য আমরা যদি এটাকে এমন ভাবে এটা যদি রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে আমি দেশ দেশপ্রেমের পার্সপেক্টিভ জিনিসটা দেখেন আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যদি নেক্সট ইলেকশন জেনারেল ওয়াকারের আন্ডারে হয় এই ইলেকশনটা একদম ম্যাস্ট ইলেকশন হয়ে যাবে মানে এই ইলেকশনের মধ্যে যত ধরনের মারামারি কাটাকাটি হানাহানি আছে সবকিছু থাকবে এবং আর্মিকে জেনারেল ওয়াকার তার সেই আগের পদ্ধতি এখন যেভাবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার সময় আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি আমি আমার আঠাশ বছর জীবনে আমি কখনো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ পাই নাই সিভিল ম্যাজিস্ট্রেট থাকার পরে আমরা আইন শৃঙ্খলা বাহিনী মানে নিয়ন্ত্রণে রাখতে পেরেছিলাম এখন পারতেছি না কারণ তাদের সিনিয়র মানে এদিক দিয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ওদিক দিয়ে বলে দিছে কোনো অপারেশনে যাওয়ার আগেই এটা সিনিয়র অফিসার স্ক্রুটিনি করে এটা যদি আওয়ামী লীগ বা ওই রিলেটেড হয় ওখানে অপারেশন করতে দেয় না আপনারা যে ইস্কনের রোল দেখতেছেন আনসারের রোল দেখতেছেন আনসার রিভলিউশন করতেছিল এখানে যত কিছু আছে সব কিছুর পিছনে গোয়েন্দা সংস্থাগুলোর হাত আছে এখন এটা ক্লিয়ার এখনো আমরা যারা অ্যাক্টিভিস্ট করতেছি এখন আমাদের উপরে আক্রমণ যেটা ওইটা আবার বৃদ্ধি পেয়েছে কি জন্য কারা করেছে আগে তো ডিজেএফআই করতো তারপরে এখনো ডিজেএফআই করতেছে ডিজেএফআই এনএসআই সেনা প্রধান চিফ অ্যাডভাইজার কি কোনো ইন্টেলিজেন্স বৃদ্ধি দিচ্ছে না ক্লিয়ার আমি আবার আরেকটা সোর্স থেকে আমাকে একটা ইনফরমেশন খাওয়ানোর চেষ্টা করলো যে জেনারেল ওয়াকারের একটা থ্রেট আছে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া নাকি আক্রমণ করতে পারে এই আধুনিক যুগে আন্ডার ইউএন ইউএন এবং ইন্টারন্যাশনাল যে আমাদের আমি যুদ্ধ জানি আমেরিকা আমাদের সাপোর্টে আছে এই মুহূর্তে এই মুহূর্তে সেই ইচ্ছা বা বাংলাদেশকে অ্যাটাক করবে ইটস এবং এইটা থ্রেটেই নাকি উনি এবং ওই রাওয়ার রাওয়াতে ভাষণটা দিয়েছেন ইটস বলছেন ইন্ডিয়া আমাদের জেনারেলদেরকে পকেটে ভরে নিয়েছে আমি এর আগে বলেছি জেনারেল শফিউদ্দিন যখন আমার কমান্ডার ছিল সে আমাকে বুঝাচ্ছে যে ইন্ডিয়া আমাদের চতুর্দিকে আসছে আমাদের ইন্ডিয়ার ইয়াতে কম্প্রোমাইজ করে চলতে হবে নো স্যার কম্প্রোমাইজ করতে চলতে হবে না আমি জাস্ট ওটাকে বলছি মেক্সিকো আচ্ছা আমরা কিউবা কিউবা আমেরিকার নাকের ডগার মধ্যে আছে আমেরিকাকে হেডাম দেখা যাচ্ছে কথা হচ্ছে আন্তর্জাতিকভাবে যেকোনো দেশেরই দুইটা দেশের সম্মান ইকুয়াল আমি আজকে সকালেই দেখলাম আনন্দবাজার পত্রিকার নিউজ তারা বলতেছে যে অলরেডি আর্মিকে কে সেনা প্রধান জেনারেল ওয়াকার আর্মিকে কে ঢাকা কনসেট করছে ক্ষমতা নিয়ে নামার জন্য এবং আরো একটা আমাকে দুই একজন দুইটা ইনফরমেশন পাঠাল দুইটেই দেখলাম হ্যাঁ ইজ नॉट गोइंग टू হ্যাপেন আমি এটা বলতে পারি ইটস नॉट गोइंग टू হ্যাপেন ايشকার জন্য তার ক্লোজ অ্যাসোসিয়েট আমাকে বোঝানোর চেষ্টা করছে যে হি ইজ দে ابھی যে ஷাটাউন খাঁটি দেশপ্রেমিক খাঁটি দেশপ্রেমিক ঠিক আছে খাঁটি দেশপ্রেমিক উনি এটা কেন করতেছেন এটা নিজে তারাও কনফিউস সামনাসামনি জানতাম সে সামনাসামনি তো দেখার সুযোগ নেই আপনি বলেন আমাকে যদি কোনো ইয়া থাকে আমাকে তো ফাউল কথা বলে আমাকে তো কনফিউন্স করতে পারবেন না আমাকে কনফিউন্স করতে আমাকে সলিড কিছু জিনিস দিতে হবে সলিড কিছু জিনিস দিতে হবে সো এখানে জিনিসটা হচ্ছে উনি যদি দেশপ্রেমিক হয় আমি যদি এই মুহূর্তে জেনার ওয়াকারে বসে না থাকতাম আমি যদি এখন একটা ম্যাচ করতাম আমি জাস্ট আমার জায়গা থেকে সরে দেয় আমি জাস্ট রিটায়ার করে ফেলতাম ভলেন্টিয়ার রিটায়ার করে ফেলতাম আমি যদি দেশপ্রেমিক হই আমি যদি বাল এবং ভারতের যদি পেট না হই আমি এখন রিটায়ার করে ফেলতাম কারণ আমি বাংলাদেশকে ভালোবাসি এবং এই সিচুয়েশনটার জন্য বাংলাদেশে একটা বড় সামনে একটা আনরেস্ট হওয়ার সুযোগ আছে তবে আমি এখন যেটা বুঝতে পারছি উনি যেহেতু উনি যেহেতু ভারত এবং ইয়ার কথা এমন ভাবে চলতেছেন এবং কিছু কিছু জায়গায় হয়তো বা উনি কি বলে পারেন বাট কথা হচ্ছে আমি অনেকবার বলছি আপনি যদি ব্ল্যাকমেল হয়েও যদি একটা প্রেস কনফারেন্স করেন যে এই হয়েছে আমি ব্ল্যাকমেল হয়েছি এখন থেকে আর মারিনা আমি বাংলাদেশকে করব আপনি বলেন পুরা বাংলাদেশ ইয়ার পিছনে থাকবে বাংলাদেশ আপনার পিছনে থাকবে কিন্তু আপনি ওই সুযোগ নেন নাই এবং আপনার কোনো সুযোগ আপনার কোনো সুযোগ নেই বাট আমি এইটুকু বলতে পারি যে জেনারেল ওয়াকারকে যদি না হয় বাংলাদেশ যেখানে আছে আসে থাকবে উনার আন্ডারে যদি ইলেকশন হয় সেই ইলেকশনটা একটা ভজগর টাইপ ইলেকশন হবে এবং শেখ হাসিনা দূর থেকে তখন বলবে দূর থেকে তখন বলবে যে মানে আন্তর্জাতিক মহলকে বলতে পারবে যে বাংলাদেশ অ্যাকচুয়ালি নির্বাচনে এরকমই হয় আমরা এবং সেনাপ্রধান যে জিনিসটা হাসনাব সাজিদ এদেরকে খাওয়ানোর চেষ্টা করছে সেটা হচ্ছে কম্প্রোমাইজ কম্প্রোমাইজ কি ওয়ান ইলেভেনের পরে যেরকম কম্প্রোমাইজটা হয়েছিল কম্প্রোমাইজ কি যে তোমাদেরকে এত সিট দেওয়া হবে তোমাদেরকে এত সিট দেওয়া হবে তার মানে হচ্ছে আপনার জনগণ কিন্তু ভোট দিতে পারবেন না তারা আগের থেকে ক্লোজ ডোর ইয়া হ্যাঁ একটা কমেন্টেশরের অবস্থান একটা জিনিস গ্যারান্টি থাকতে পারেন যে তখন আপনার জনগণের ভোট আর ভোট হবে না তখন ক্লোজ ডোর মিটিং এ হবে কে কয়টা সিট পাবে এবং বাংলাদেশকে এই বাংলাদেশে এরকমই হয় এরকমই হয় এটা আমাদের ব্রেনের ভিতরে ঢুকাই দিবে যে বাংলাদেশ নির্বাচন মানে হচ্ছে ক্লোজ ডোর মিটিং এ ডিসিশন হবে যে কে ক্ষমতায় আসবে জেনারেল ওয়াকার যদি কে যদি সরানো না হয় এটা চলতে থাকবে এবং আপনারা ভোটের অধিকার আর ফিরে পাবেন না গ্যারান্টেড গ্যারান্টেড এখন আরেকটা জিনিস হচ্ছে যেটা বলতেছিলাম যে সাতাইশ তারিখে প্রফেসর ইউন্ডিসের ইয়াতে যাওয়ার কথা চায়নাতে যাওয়ার কথা এই ভিজিটটা ভেরি ইম্পর্টেন্ট আমরা যেহেতু ওই যে জিনিসটা আছে আমরা সবসময় পররাষ্ট্রনীতিতে ভাবে যায় বাট প্রফেসর ইউরিস হার্ড ভাবে যায় এবং এই কারণেই এই ভিজিটটা ইয়াদের জন্য ভারতের জন্য একটা থ্রেট এবং তারা চেষ্টা করবে এই ভিজিটটা বন্ধ করার জন্য আমরা এখানে এখন একটা জিনিস হচ্ছে এখন এই দেশের সিচুয়েশন আমাদেরকে ভুলে যেতে হবে কে আওয়ামী লীগ কে বিএনপি কে জামাত কে এনসিপি বা কে হালের জনতার দল বাংলাদেশে একটা নতুন দল করেছে সেনাবাহিনীর অফিসার এবং অন্যান্য প্রফেশনালদের নিয়ে আমি ক্লোজ ওয়াচ রাখতেছি ক্লোজ ওয়াচ রাখতেছি দেখার জন্য যে কারা কারা এখানে আসে এর মধ্যেই এটা থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে এর মধ্যে দেখলাম আওয়ামী লীগ জেনারেল কয়েকজন আছে স্টিল আমি এটার প্রতি খেয়াল রাখতেছি যে এটা মানে সরকারি বা আমেলি দলের কোনো বিটি হলো কি না আচ্ছা এখন কথা হচ্ছে আমাদেরকে এই সময়ে যারা আইনশৃঙ্খলা বাহিনী আছেন যারা দেশকে ভালোবাসেন তারা আমরা স্থির থাকবো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা এখন এই সিচুয়েশনে যারা হিজবুত তাহেরি করেন হিজবুত তাহেরি বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন কিন্তু আমি মনে করি না যে তাকে নিষিদ্ধ করতে হবে কিন্তু আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নেবেন না এই মুহূর্তে তুলসী গাবার যে সমস্ত কথাবার্তা বলছে ওগুলা গিয়ে সাপোর্ট দেন না আপনারা যে এর আগে যে মাঠে নামছেন মানে এক পার্টি দেখছিলাম হিজবুত তাহারি নিয়ে নাকি আমি জানি এই সেই এই সেই আমি যতটুক জানি বা তুলসী গাবারের ওই কমেন্টের পরে এটা নিশ্চিত যে আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নামছেন সো এখন খামাখা আর আমি মনে করি যে প্রতিটা আন্দোলন যদি শুরু হয় বাইতুল থেকে এটা ওয়েস্ট একটা রং ইনফরমেশন দিবে যদিও উই মে নট কেয়ার বাট আমার মনে হয় কেয়ার করা উচিত মানে ধর্মীয় উগ্রগতির একটা লেভাস দিবে যেটা আমি মনে করি না ওখান থেকে হইতেই পারে বাট ভারত এটার রং এক্সপ্লেনেশন বিদেশে দিবে এটা আমাদের মনে রাখা উচিত আমরা যে আন্দোলনই করি না কেন সো আমি এখন যেটা মনে করতেছি যে ফাইনালি প্রফেসর ইউনিসের কাছে আমি রিকোয়েস্ট করবো আপনি অনেক অভিজ্ঞ প্রজ্ঞা এবং জেনারেল ওয়াকারের থেকে অভিজ্ঞ লোক সো তাকে আউট করার জন্য একটা ব্যবস্থা আপনি বের করেন এবং আমি মনে করি না এটা কঠিন কিছু সেটা আমি আইন বিশেষজ্ঞ নই বাট এইটুক বুঝি জেনারেল নাসিমকে কিন্তু একবার চাকরিচ্যুত করা হয়েছিল এখন হইতে পারে যে এটা চুপু হচ্ছে এখন প্রেসিডেন্ট সে এটা করবে কিনা আমার কথা হচ্ছে যে কোনো আদেশ অ্যাজ এ ডিফেন্স মিনিস্টার হচ্ছে আমাদের প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস যদি ডিফেন্স মিনিস্টার হন উনি একটা নোটশিট দিতে পারেন নোটশিট দিয়ে ঘোষণা মানে ঘোষণা দিয়ে দিতে পারেন তাকে ইয়া করার জন্য তারপর এটা ইয়াকেস বা কি বলে প্রেসিডেন্টের কাছে সিগনেচারের জন্য পাঠাতে পারেন না পাঠাতে পারেন কারণটা কি কারণ উনি হচ্ছে ডিফেন্স মিনিস্টার এবং ইয়াতে বলা আছে উনি প্রেসিডেন্টকে মানে জিনিসটা এরকম যে প্রধান উপদেষ্টা হচ্ছে ইকুয়াল টু প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কোনো কিছুটা বললে উনি এটা সাইন করতে বাধ্য সো আমি মনে করি আমাদেরকে যে যত কথাই বলেন আমি আমি গত পাঁচ ছ মাস ধরে বলে আসতেছি জেনারেল ওয়াকার ভারতীয় তাদের এজেন্ডায় কাজ করতেছে আপনারা কেউ বিশ্বাস করেন নাই না বেশিরভাগ লোকই বিশ্বাস করেছে বাট যারা বিশ্বাস করা উচিত তারাই করে নাই উল্টা আমাদের রিটায়ার্ড একটা অংশ এখনো এখনো তার পক্ষে ইয়া করতেছে যে সাহস্তা সার্জি সেরা নির্বাচনের ইয়া করার জন্য সময় বাড়ানোর জন্য আমি মনে করি যে তারা দেশের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল এখানে একটা রাজনৈতিক একটা ফায়দা লোটার জন্য এরকম একটা হীন কাজ করবে তারা সেটা এটা আমার বিশ্বাস হয় না আমার মানে আমার এক্সপিরিয়েন্স বলে এই ধরনের হওয়ার কথা না এবং তারা এই ফ্যাসিলিটি নেওয়ার জন্য শুধু এটা করবে এটা করে এবং আমরা তো এখনো ইয়া থেকে কোনো এক্সপ্লেনেশন পাচ্ছি না বলে আইসিআ থেকে কোনো এক্সপ্লেনেশন পাচ্ছি না এবং সেনাবাহিনীর ভিতরে যে সিকিউরিটি এনহ্যান্স করা হয়েছে বা আমরা দেখেছি ঢাকার মধ্যে সেনাবাহিনী অনেক মোতায়েন করা হচ্ছে এবং এইটার ইয়াতেই ভারত দিচ্ছে হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে ও আরেকটা জিনিস আমি বলেছিলাম যে অলরেডি শেখ হাসিনা এবং কলকাতায় আছে এবং পরবর্তী দেখলাম দেওয়া একই স্ট্যাটাস দিয়েছে এখন নতুন একটা ইয়া পেলাম যে যখন ঈদের সময় চলতে থাকবে তখন নাকি টুপ করে আফারা উঠবে বাট আমার কাছে এই জিনিসটা বিশ্বাস হয় না যে তখন আইনশৃঙ্খলা পরিস্থিতি নর্মাল থাকবে বাংলাদেশ আর কখনোই আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই সুযোগ নাই আমার মনে হয় এখন আমি যেটা দেখতেছি আপনাদের স্টেটের পরে যে সবাই এখন মোটামুটি একমত হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আমি ক্লিয়ারলি বলে দিই প্রফেসর ইউনুস এই কথাটা বলেছেন অনেকেই বলছে প্রফোসার ইউনিসেরাকি স্ট্রকে কথা বলছেন উনি তো আমলিগ বিষুদ্ধের পক্ষে না উনি উনি যেটা বলেছিলেন উনি অনেক বড় বেলেবেলের খেলোয়াড় বাট ওই খেলোয়াড়ের মধ্যে একটা অংশ হচ্ছে স্টিল ওনাকে ওয়েস্ট এবং অন্যান্যদের অ্যাডভাইস শুনতে হয় এবং ওয়েস্ট অ্যাকচুয়ালি চাচ্ছে না কোনো দলকে নিষিদ্ধ করতে উনি হয়তো একটু ডিলে ব্যাটাল দিবে বাট আমি মনে করি জনগণের যেটা বেস্ট এটাই উনি করবে উনার প্রতি আমার এই বিশ্বাস আছে এই জন্য এখন আন্দোলনের মানে উস্কানিতে কেউ ভাজে পা দিবেন না আমি এটা মনে করি যে আমাদের এখন একটাই লক্ষ্য উচিত জেনারেল ওয়াকারকে পদচ্য করতে হবে